Hello everyone, my real vlog Rupali channel সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো কাছে দূরে সামনে পিছনে যে যেখানেই আছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, সেকেন্ড সোমবার। তো আজকে আমি মালসা রাখবো আর বাড়িতে সবার নিরামিষ। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
প্রথমে আমি একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো আবার মুছে নেবো। তো আমার স্নান করা হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেবো। আর এখন কিন্তু 12টা বেজে গেছে, তার জন্যে আজকে লেট হয়ে গেছে। আর এই যে কলাগুলো নিয়ে নিচ্ছি, দেখো কালকে কলা কাঁধি কাটা হয়েছে, আর আজকে দেখো কত সুন্দর পেকে গেছে। আজকের বাড়ির কলা, বাড়ির পেয়ারা, বাড়ির শশা আর বাদ বাকিগুলো কেনা, এই দিয়ে পুজো হবে। তো আমরা পুজোটা সেরে নিই, তোমরা দেখতে থাকো। তো এখন 12টা বেজে গেছে, আর আমার কিন্তু হচ্ছে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, সেই জন্য এবার ফলগুলো কেটে নিই চলো।
গাইস, এই যে আমার মালসা করার উনুন করে দিয়েছে ও, ছাদে নেবো আজকের মালসা। ও দোকান থেকে এসে মালসাটা ঘষে দিয়েছে। তো চলো আমি পিসি বাড়ি থেকে দুধটা নিয়ে আসি, পুজো দিয়ে নিই।
আর এই যে দুধ নিয়ে এসে পিসির বাড়ির থেকে শিব চান করাবো। ঘি দেবো তাই তো?
হুম। ওই পাতাগুলো সরিয়ে দাও, সরিয়ে দাও নিচে। হ্যাঁ, বাটির মধ্যেই রেখে দাও। হ্যাঁ, এবার ঘি দাও।
কোন আঙুলে? এই আঙুলে না?
হ্যাঁ, ওই আঙুল তারপরেরটাও নেওয়া যায়, এইটা শুধু নিতে নেই কোনো কাজে।
আমার শিব স্নান করানো হয়ে গেছে, তারপরে মামুনি স্নান করিয়ে নিচ্ছে। মামুনির স্নান করানো হয়ে গেছে, এবারে ও স্নান করিয়ে নিচ্ছে।
মাথায়
এভাবে তাই
তো আমার স্নান করানো হয়ে গেছিলো। মামুনি বলেছিল একটু আজকে শাড়ি পরলে ভালো হতো, তা আমার তো পরা হয়নি, সেই জন্য আমি তো মালসা করবো এবার। তাই আমি বললাম শাড়ি যেহেতু এবার পরেছি তাহলে আর একবার স্নান করিয়ে নিই শিবকে, তাই জন্য। আর এই সবজিগুলো ও কেটে ধুয়ে রেখেছে মালসা করব বলে।
যখন তখন
বাবাকে দাও।
হুম।
এই চামচটা কিন্তু আজকের এই নূতন বের করেছি, তোমরা আবার ভেবো না যে পুরোনো চামচ নিয়ে আর এখানে ইউজ করছি। আর আমার মালসা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর সব কিছু মেখেও নিয়েছি, এবার খাবো আমি। তো দেখতে পাচ্ছ আমার পুরো এখানে ভেন্ডি মাখা করেছি, টমেটো মাখা, আলু মাখা, আর কুমড়োটা না ভাতের সাথে মিশে গেছে, তাই ওটা আর মাখা করিনি। আর আমি মালসা করাকালীন কিন্তু বৃষ্টি এসেছিল, তার জন্য ও আবার মাথার উপরে ওই পেপারটা দিয়ে দিয়েছে যাতে বৃষ্টি না পড়ে। তো গাইস আমি কিন্তু সব খেতে পারবো না, একটুখানি খেয়ে তারপরে সব হচ্ছে পুকুরে দিয়ে দিয়েছিলাম, আমি আর খেতে পারছিলাম না বলে। আর সারাদিন না খেয়ে এসব খাওয়া যায় না, কিন্তু আমি যেহেতু মালসা নেবো বলেছিলাম সেই জন্য নিয়েছি। আর আজকে 4টে বেজে গেছে এই মালসা করতে গিয়ে। তো বন্ধুরা আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you.